মধ্যপ্রাচ্যের বুকে এক ছোট্ট উপসাগরীয় দেশ, চারদিকে অগাধ ধনসম্পদ, আকাশছোঁয়া অট্টালিকা, ঝলমলে শপিং মল আর বিলাসবহুল জীবনযাত্রা, যেন মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক স্বপ্নরাজ্য। কিন্তু সেই ঝলমলের আড়ালেই ভেসে বেড়াচ্ছে এক অজানা অনিশ্চয়তার কালো মেঘ, আর সেই দেশটির নাম কাতার। চলতি বছরের মে মাসে ডোনাল্ড ট্রাম্প প্রথম সফরে মধ্যপ্রাচ্যে গিয়েছিলেন। সৌদি আরব, আমিরাত ঘুরে তিনি পৌঁছান কাতারে। সেখানেই নজিরবিহীনভাবে ট্রিলিয়ন মার্কিন ডলারের সামরিক ও অর্থনৈতিক চুক্তি হয়। এর ভেতরে ছিল বিশাল অঙ্কের অস্ত্র কেনাকাটা। কাতার বোয়িং কোম্পানির কয়েক বিলিয়ন ডলারের বিমান কিনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে থার্ড পেট্রিয়টের মতো প্রতিরক্ষা ব্যবস্থা কিনে নেয়। এমনকি ট্রাম্পকে খুশি করতে একটি বোয়িং বিমান উপহারও দেওয়া হয়, যা এখন এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহার হচ্ছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই বিপুল বিনিয়োগের পরও কাতার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। মাত্র কয়েকদিন আগে ইসরায়েল সরাসরি কাতারে হামলা চালায়। আকাশে অনেকগুলো পেট্রিয়ট সিস্টেম, শত শত মিসাইল, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা প্রযুক্তির পুরো বলয়, সবকিছু থাকার পরও কাতার কিছুই করতে পারেনি। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, পুরো সিস্টেম লক হয়ে গিয়েছিল, যেন আকাশ প্রতিরক্ষা শুধু প্রদর্শনীর জন্য সাজানো খেলনা। এই ঘটনায় স্পষ্ট হল, যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র কাতারের জন্য নিছক প্রতীকী, কার্যকর নয়, কারণ মূল নিয়ন্ত্রণ রয়ে গেছে পশ্চিমা শক্তির হাতে। ফলে ইসরায়েল যখন হামলা চালায়, কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা চোখের সামনে অসহায় হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে কাতারের প্রধানমন্ত্রী দ্রুত রাশিয়া সফরে যান। সেখানে S-400 ক্রয়ের বিষয়টি নিয়ে জরুরি বৈঠক হয়। কাতার জানিয়ে দেয়, মূল্য যাই হোক, দ্রুত ডেলিভারি চাই। তবে সমস্যা হলো, রাশিয়া নিজেই ব্যস্ত ইউক্রেন যুদ্ধে। ভারত, ইরানের মতো দেশের জন্য তৈরি S-400 এখনও পুরোপুরি সরবরাহ করতে পারেনি তারা। এই প্রেক্ষাপটে ইরান কাতারকে চমকপ্রদ প্রস্তাব দিয়েছে। তারা বলছে, রাশিয়ার তৈরি কিছু S-400 কাতার চাইলে নিতে পারে। তবে ইরানও জানে রাশিয়া ইসরায়েলের সঙ্গে গোপন সমঝোতা করে চলে, ফলে এই সিস্টেম শতভাগ নির্ভরযোগ্য নয়। তাই ইরান সরাসরি পরামর্শ দিয়েছে, যদি সত্যিই ইসরায়েলি যুদ্ধবিমান ঠেকাতে চাও, তবে চীনের HQ-9B কিনতে হবে। আসলে কাতারের সামনে এখন এক ক্রসরোড। একদিকে রাশিয়ার S-400, অন্যদিকে চীনের নির্ভরযোগ্য বিকল্প। উল্লেখযোগ্য বিষয় হল, কাতার ইতিমধ্যেই চীনের কিছু স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইল কিনে রেখেছে। তাই চীনের সঙ্গে নতুন করে প্রতিরক্ষা চুক্তি করা তাদের জন্য কঠিন কিছু নয়। সব মিলিয়ে কাতারের গল্প যেন এক সতর্কবার্তা। অর্থনৈতিক শক্তি থাকলেও আকাশ প্রতিরক্ষা শুধু টাকার বিনিময়ে কেনা যায় না, প্রয়োজন কৌশল, নির্ভরযোগ্য মিত্র আর সত্যিকার প্রযুক্তি। এখন দেখার বিষয়, কাতার শেষ পর্যন্ত রাশিয়া নাকি চীনের দিকে ঝুঁকে নিজেদের আকাশকে সুরক্ষিত করার চেষ্টা করে।